আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom। আমি সুহান। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে কুমিল্লা বোর্ড চব্বিশ সালে সিকিউটা সলভ করবো, ঠিক আছে? তো এইখানে দেখো যেটা, সেটা হচ্ছে গিয়ে, দাঁড়াও এক সেকেন্ড। তো দেখো এখানে এই যে আমাদের শুরুতে যদি আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে এই পাশে একটু লক্ষ্য করো, এখানে একটা বস্তু আছে, ঠিক আছে, এই যে এই অবস্থানে, তো এটাকে আমরা এ অবস্থান দিই, ঠিক আছে? তো এই বস্তুটা আছে কি, এই বস্তুটা ভূমি থেকে উপরে আছে, তো ধরো এটাকে আমি ভূমি দিই, ঠিক আছে, এটা ধরো ভূমি, ঠিক আছে, ভূমি থেকে এই অবস্থানে বস্তুটা আছে এবং এই অবস্থানের নাম দিলাম আমরা এ, অর্থাৎ এ অবস্থানে আছে। তো এই যে ভূমি থেকে সে যতটুকু উচ্চতা আছে, এই উচ্চতাটা দেওয়া আছে পনেরো মিটার, এই জিনিসটা খেয়াল রেখো, পনেরো মিটার, ঠিক আছে? তো এখানে যেটা গুরুত্বপূর্ণ বোঝার বিষয় সেটা হচ্ছে গিয়ে ঘতে কি বলছে, বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে, অর্থাৎ এই বস্তুটা এই অবস্থানে আছে, এই অবস্থা কত বেগে আঘাত করবে কখন, যখন বস্তুটা এখান থেকে ছেড়ে দেওয়া হবে। এই বস্তুটা এখান থেকে যখন ছেড়ে দেওয়া হবে তখন বস্তুটা আস্তে আস্তে নিচের দিকে পড়বে, এই যে আস্তে আস্তে আসবে আসবে এসে এই যে নিচে ভূমিতে আঘাত করবে, হিট করবে। তো করলে এই অবস্থান, অর্থাৎ এই যে আমাদের এই এই অবস্থান, ঠিক আছে, এই যে এই অবস্থান, এই অবস্থানে কত বেগে আঘাত করবে, ঠিক আছে, কত বেগে আঘাত করবে এই অবস্থানে, এই জিনিসটা জানতে চাইছে। তো তোমার বোঝার বিষয় হচ্ছে গিয়ে বস্তুটা যখন এখানে থাকবে, এই যে এইখানে এইখানে থাকবে, সেখান থেকে সে যখন পড়ে এইখানে আসবে, কতটুকু দূরত্ব সে অতিক্রম করে আসবে, অর্থাৎ কতটুকু উচ্চতা থেকে সে নিচে পড়বে, সে এইখান থেকে এখান পর্যন্ত যতটুকু উচ্চতা ওই পরিমাণ উচ্চতা নিচে পড়বে, অর্থাৎ পনেরো মিটার। তার মানে তার অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, সেটা কত, পনেরো মিটার। তাহলে আমি আশা করি বুঝাতে পারছি যে এই যে আঘাতটা করবে, এই যে তোমার ভূমিতে আঘাত করবে বেগে, কত বেগে জানতে চাইছে, ঠিক আছে, এই বেগটা কিসের উপর নির্ভর করবে, সে কতটুকু নিচে নেমে আসছে তার উপর। তো দেখো এখানে এবার আমরা তাহলে বেগ বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই অবস্থানে সে কত বেগে আঘাত করবে, অর্থাৎ বেগ বের করতে হবে, এবং এই বেগটা অবশ্যই পনেরো মিটারের সাথে রিলেটেড, এটাই আমি বলতে চাচ্ছি ততক্ষণ এতক্ষণ পর্যন্ত, ঠিক আছে। তো দেখো আমাদের বেগ বের করতে হবে, কি বের করতে হবে, বেগ। তো বেগ ভি সমান সমান আমরা কি জানি, you plus GT. তো এই সূত্রটাতে দেখো হয়েছে কি, এখানে ইউ তো জিরো আদি বেগ, সেটা ঠিক আছে, জি নাইন পয়েন্ট এইট, কিন্তু টি বলতে বোঝায় সে কতক্ষণ পর্যন্ত পড়ছে, অর্থাৎ সে এইখান থেকে এই পর্যন্ত আসতে কতক্ষণ সময় লাগছে, এইটা বোঝায়, ঠিক আছে, টি। এখন কথা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত আসতে কতক্ষণ সময় লাগছে, সেটা কি এখানে আমাদের কোথাও দেওয়া আছে, না নাই। তাহলে আমরা টি এই সূত্রটা দিয়ে আমরা বের করতে পারবো না। এবার আসো পরবর্তী সূত্রে, আরেকটা সূত্র আছে বেগ বের করার, ভি স্কয়ার সমান সমান U square plus two G H, two G H. তো দাঁড়াও, এখানে এখানে ইউ আগের মতো জিরো, টু তো ঠিক আছে, G nine point eight H, H মানে বলা যায় সে কতটুকু পথ অতিক্রম করে আসছে। তো এতক্ষণ আমি তোমাদের এই জন্য এটা বুঝালাম সে কতটুকু পথ অতিক্রম করে আসছে, যে এইখান থেকে এই পর্যন্ত পথ অতিক্রম করে আসছে সেটা কত, পনেরো মিটার। তার মানে এইচটা মূলত কত, পনেরো মিটার, এইচটা কত, পনেরো মিটার। এখন যদি আমরা তাহলে আগাই, তাহলে আমরা করি, তাহলে ইউ তো শূন্য, একটা লাইনে শূন্য দিবা, যোগ টু, জি এর মান কত নাইন পয়েন্ট এইট, আর এইচ, এইচ বলতে কতটুকু অতিক্রম করে আসছে, ঠিক আছে, পনেরো মিটার। এই যে এখন পুরোটা যদি আমরা ক্যালকুলেট করি, আচ্ছা পুরোটা ক্যালকুলেট করলে আমরা এখানে যা পাবো ঠিক আছে, কিন্তু ওই মানটা হবে আমাদের, দাঁড়াও এক সেকেন্ড, আচ্ছা দেখো এই পুরোটা যদি আমরা ক্যালকুলেট করি two is to nine point eight is to পনেরো পনেরো, তাহলে আমাদের হয় দুইশো চুরানব্বই। তার মানে আমাদের এই যে বি স্কোয়ার এটা সমান সমান হয় দুইশো চুরানব্বই। তো আমি একটা লাইন তোমাদের জন্য জাস্ট বাড়তি করতেছি, তো সুতরাং আমাদের বি স্কোয়ার রাখলে হবে না, আমাদের করতে হবে কি বি। তো আমরা বিটা করতে হলে স্কোয়ার করে পাশে পাঠিয়ে দিব, রুট হবে, হবে রুট দুইশো চুরানব্বই, ঠিক আছে, রুট দুইশো চুরানব্বই। এবার দুইশো চুরানব্বইকে আমরা রুট করলে পাবো সতেরো দশমিক এক চার, সতেরো দশমিক এক চার। তো এক চার এটা কি বেগ, বেগ কি হবে মিটার পার সেকেন্ড। এই যে এতক্ষণ যেগুলো করলাম এইগুলোর সাথে তোমার একক দেওয়ার প্রয়োজন নেই, তুমি জাস্ট শেষে গিয়ে এককটা দিবা এবং সাইড নোট অবশ্যই দিবা যে অভিকর্ষ ত্বরণ জি সমান সমান এত, ওইখানেও একক দিবা, ঠিক আছে। তারপর এইচ সমান সমান পনেরো মিটার, এইখানে তোমার একক মাস, ঠিক আছে, একক না দিলে তোমার মার্ক কাটা যাবে। সাইডে যখন নোট দিবা তখন একক দিবা, শেষে যখন মানটা বের করবা তখন একক দিবা, শুধু মাঝখানে যখন করবা ক্যালকুলেশন ওইখানে একক না দিলেও চলবে, না দিও, কারণ দিলে অনেক হিজিবিজি দেখা যায়, আর দিলে তো সমস্যা নেই, তবে আমি বলবো যে দিও না। সাইডে যখন নোট দিবা তখন তখন একক দিবা, শেষে এককটা দিবা, যেমন আমি এখানে দিলাম, ঠিক আছে, যে এটা আশা করি বুঝছো। এবার বড় গতে আসো। আচ্ছা, তো তোমরা যদি ছোট গটা বুঝে থাকো এবার বড় গ নাম্বারে লক্ষ্য করে। এখানে বলছে কি তোমার, বলছে পরন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। খুব সুন্দর একটা ম্যাথ, খুব বুঝলে সুন্দর মতো পারবা। বলছে পরন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, অর্থাৎ বস্তুটা পরন্ত অবস্থায় মানে হচ্ছে এইখান থেকে আগের মতো ছেড়ে দিবে, ছেড়ে এবার আর ভূমিতে আঘাত করবে বা ভূমিতে কত বেগ ওইটা বলে নাই, বলছে সেটা ছেড়ে দিবে, ঠিক আছে। তার মানে এই বস্তুটাকে আমাদের ধরো ছেড়ে দিল, ঠিক আছে, ধরো ছেড়ে দিল, ঠিক আছে, ছেড়ে দেওয়ার পর সে পড়বে পড়বে পড়বে, এক পর্যায়ে ভূমিতে এসে নামবে। আচ্ছা আমরা বুঝলাম এগুলা। তো এখন বলছে সে যে এই বস্তুটাকে যে ছেড়ে দিবে, এখান থেকে ছেড়ে দিলে কোন অবস্থানে যা বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, অর্থাৎ মাঝখানে কোনো একটা অবস্থানে, যে মাঝখানে কোনো একটা অবস্থানে এর বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, হ্যাঁ অর্ধেক হবে, সেটা হয় এখানে হইতে পারে, হয় এখানে হইতে পারে, হয় এখানে হইতে পারে, তবে নিচেও না উপরেও না, মাঝখানে কোনো একটা। তো এখন আমাদের কোন অবস্থান সেটা বের করতে হবে।
তা আমরা ধরে নিলাম যে কোনো একটা অবস্থান, যে এই অবস্থান, ঠিক আছে, যে এই অবস্থানে আমরা তো একটা ধরতে হবে। তো এই অবস্থানটাকে জানতে আমরা একটা পরিমাপ করি, এই অবস্থান আসে, তো এই অবস্থানটাকে ধরো আমরা বি অবস্থান দিই। তার মানে এই বস্তুটাকে যখন ছেড়ে দিবে, যখন এই বস্তুটা এখানে এসে পৌঁছাবে তখন এর বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। এই বস্তুটাকে যখন এখান থেকে ছেড়ে দেওয়া হবে তখন সেটা পড়তে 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 এখানে আসবে, আসার পর এখানে বিভব শক্তিটা যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তো এখন আমাদের এই অবস্থানটাই বের করতে বলছে। তো এই অবস্থানটার উচ্চতা কত, অর্থাৎ বি অবস্থানের উচ্চতা ভূমি থেকে কত, আমাদের সেটা বের করতে হবে। তুমি একটু বিষয়টা বোঝার চেষ্টা করো, এখানে আমি যেটা বলছি এই অবস্থানটার উচ্চতা ভূমি থেকে কতটুকু আমাদের সেইটা বের করতে বলছে, ঠিক আছে, দেখা যায় কিনা, উচ্চতা ভূমি থেকে কতটুকু এটা বের করতে বলছে। এখন তুমি বলতে পারো যে এটা তো এখান থেকে ছাড়া হয়েছে, তো এইখান থেকে কতটুকু উচ্চতা আমরা ওইটা কেন বের করি না? আচ্ছা, খুব সুন্দর বিষয়। সেটা হচ্ছে কি, যখন কোন একটা বস্তু এখানে থাকে, আমরা বলি না যে ওই বিন্দু থেকে এতটুকু নিচে, আমরা কখনো বলি না যে ওই বিন্দু থেকে এতটুকু নিচে, ওই বিন্দু থেকে এতটুকু, আমরা বলি যে এটা ভূমি থেকে দশ মিটার উপরে, ভূমি থেকে পনেরো মিটার উপরে, ভূমি থেকে বিশ মিটার উপরে। আমরা সবকিছু ভূমি থেকে পরিমাপ করি। আমরা কখনো বলি না যে ওই জায়গা থেকে এটা দশ মিটার নিচে, ওই জায়গা থেকে এটা সাত মিটার নিচে, ওই জায়গা থেকে দুই মিটার নিচে, এমন বলি না। আমরা বলি যে এটা এখানে থাকলে বলি পনেরো মিটার উপরে, আবার আর একটু এখানে থাকলে ধরো বলি বিশ, পঁচিশ বা পাঁচ বা তিন, দুই এরকম বলি। তার মানে আমরা যখনই পরিমাপ করি ভূমি থেকে পরিমাপ করি। তার মানে হচ্ছে আমরা এই পাশ থেকে হিসাব করলে হবে না, আমরা ভূমি থেকে হিসাব করবো। অর্থাৎ বস্তুটাকে যখন এখান থেকে ছেড়ে দিব, এটা ধরো এই অবস্থানে আসবে, আসার পর ভূমি থেকে এই অবস্থানের উচ্চতা কতটুকু সেইটা আমাদের বের করতে হবে। কেন? কারণ আমরা সবকিছু ভূমির সাথে পরিমাপ করি, উপরের কোনো বিন্দু থেকে না। তাহলে এই যে ভূমি থেকে এটার উচ্চতা কত ওইটা আমরা বের করব। তো ধরো ভূমি থেকে এই বস্তুটা কত উচ্চতায় আছে সেটা ধরো আমরা এক্স ধরি। কেন এক্স ধরলাম? কারণ এই পুরো উচ্চতাটা হচ্ছে এইচ, ঠিক আছে, দাঁড়াও লাল কালি, এই পুরো উচ্চতাটা হচ্ছে এইচ, ঠিক আছে। তো এটাকে তো আর আমরা একই সাথে এইচ ধরতে পারি না, এক্স ধরবো, ঠিক আছে, ব্যতিক্রম বোঝানোর জন্য। ওকে, আশা করি এতটুকু বুঝছি। তার মানে এখন আমরা বের করবো কি ভূমি থেকে কত উচ্চতায় এই বি বিন্দুটা। বি বিন্দুটা কি বিন্দু? বি বিন্দুটা ওই বিন্দু যে বিন্দুতে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। এবার আসো ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। দেখো আবার দেখো, বিভব শক্তি মানে কি বি, সেইটা সমান সমান কি হবে? যান্ত্রিক শক্তির অর্ধেক। তাহলে বিভব শক্তি বি সমান সমান এ হচ্ছে যান্ত্রিক শক্তি, এইটার কি হবে? অর্ধেক হবে। তাহলে অর্ধেক মানে কত? One by two. বিভব শক্তি যান, আবার বলি দেখো, বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে তিন নম্বর। বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, ঠিক আছে। আশা করি বুঝছো এই ইকুয়েশনটা লেখার নিয়ম, ঠিক আছে। তো এখন যদি এইটা হয় তো বিভব শক্তি সমান সমান আমরা কি লিখতে পারি? এই বিন্দুতে বস্তুর বিভব শক্তি কত? দেখো বি বিন্দু, বি বিন্দুতে বস্তুর বিভব শক্তি কি? M G H. H বলতে কি বোঝায়? ভূমি থেকে উচ্চতা। তো বি বিন্দুর ভূমি থেকে উচ্চতা আমরা কি ধরলাম? এক্স ধরলাম। তার মানে এটা হবে আমাদের এক্স, দাঁড়াও, এটা হবে আমাদের এক্স, এটা হবে আমাদের এক্স, ঠিক আছে, ওকে। তারপর এবার আমরা সমান সমানে যাই, সমান সমান এটা হচ্ছে হাফ, তো এ হাফ থাকবে। আর ই মানে কি? ই মানে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি মানে কি মোট শক্তি, যান্ত্রিক শক্তি সব একই কথা, ঠিক আছে। দেখো গতিশক্তি না, যদি বলতো বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, তখন আমরা লিখতাম বি সমান সমান হাফ ই কে, তখন গতিশক্তির অর্ধেক বলছে। ই না, ই কে, ই কে মানে কি গতিশক্তি, ঠিক আছে। আর এখানে যান্ত্রিক শক্তি মানে ই মানে হচ্ছে মোট শক্তি। আমরা ওই যে বের করছি না তোমার ওই যে সংরক্ষণশীলতার নীতি অনুসরণ করে কিনা, তখন আমরা ওই যে মোট শক্তি বের করছি ই, ঠিক আছে। এই অবস্থানে মোট শক্তি, এই অবস্থানে মোট শক্তি। তো মোট শক্তি কিভাবে বের করছি? বিভব শক্তি আর গতিশক্তি যোগ করে। তো যান্ত্রিক শক্তি মানেই মূলত মোট শক্তি। তো ই সমান সমান আমাদের কি? ই সমান সমান আমাদের মূলত হচ্ছে গিয়ে বিভব শক্তি যোগ গতিশক্তি, ঠিক আছে, ই কে এইটা। তো তাহলে এই ই সমান সমান আমরা কি লিখবো? বিভব শক্তি যোগ গতিশক্তি, ঠিক আছে। তাহলে এটা সমান সমান আমরা বিভব শক্তি গতিশক্তি লিখবো, অর্থাৎ বি প্লাস ই কে এটা লিখবো। তাহলে এবার আমরা পরবর্তীতে যাই, দাঁড়াও। পরবর্তীতে আমাদের এখানে এম জি এক্স যেভাবে আছে এভাবে এই লাইন আমরা রেখে দিই, সমান সমান হাফ, হাফ যেভাবে আছে হাফটাকে এই পাশে পাঠাই দিই, না হলে এই পাশে হাফ আসলে কত হবে? দুই হয়, এ পাশে আছে দুই নিচে, এ পাশে আসলে হবে গুণে, ওকে। তাহলে এখানে বি, বি এর জায়গাতে আমরা কি লিখতে পারি? এম জি। বি বলতে কি বোঝায়? এ অবস্থানের বিভব শক্তি। তো এম জি এ অবস্থানের উচ্চতা কত? এক্স। বি অবস্থানের উচ্চতা কত? এক্স। তো দেখো তোমরা বলতে পারো যে এই এম জি এক্স আর এম জি এক্স তো সেম। হ্যাঁ, এটা মূলত সেম। কিভাবে সেম এটা এখানে বোঝার প্রয়োজন নাই, তারপর তোমাদের বুঝতে যদি সমস্যা হয়, কারণ এটা সমস্যা এই ম্যাথের সাথে রিলেটেডই না, ঠিক আছে। আমরা জাস্ট বি ই বলতে কি বি অবস্থানের যান্ত্রিক শক্তি বা মোট শক্তি। তো মোট শক্তি কিভাবে বের করে? বি অবস্থানে বিভব শক্তি আর গতিশক্তি দিয়ে। তো এইটাও বি অবস্থানের বিভব শক্তি, আবার এইটাও বি অবস্থানের গতি বিভব শক্তি। তাহলে আশা করি এটা পেঁচানোর কিছু নেই। তো তাহলে হাফ আমরা জাস্ট সিকোয়েন্সলি আগাচ্ছি, ঠিক আছে। তো বি সমান সমান কি বি অবস্থানের বিভব শক্তি এম জি। তো বি অবস্থানের বিভব শক্তি বের করার ক্ষেত্রে উচ্চতা কি দিব? অবশ্যই ভূমি থেকে বি অবস্থান কতটুকু উপরে আছে ওইটা দিব। তো কতটুকু উপরে? এক্স। তাহলে M G X plus E K সমান সমান কি হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, এম ভি স্কোয়ার। তো দেখো এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে টু এম জি এক্স যেভাবে আছে এভাবে এটা রেখে দিব। আর এখান থেকে মূলত আমাদের এম কমন যায় দুই পাশে, ঠিক আছে। এম কমন নিলে এখানে হবে আমাদের জি এক্স প্লাস এখানে হবে আমাদের হাফ বি স্কোয়ার, ঠিক আছে, এটা হবে। তো এম এম দুই পাশ থেকে আমরা এবার কাট কেটে দিতে পারি। তাহলে এই পাশে হয় টু জি এক্স আর এই পাশে হয় আমাদের তোমার জি এক্স প্লাস হাফ। এবার দেখো বি স্কোয়ার সমান সমান কি U square plus two G S. দেখো নিক্ষেপ করলে U square minus two G S হইতে, এখন যেহেতু পড়তেছে তাহলে U square plus two G S. তাহলে এই যে আমাদের ভি স্কোয়ারটা, ভি স্কোয়ার সমান সমান কি হবে? ভি স্কোয়ার সমান সমান হবে আমাদের U square plus two G H. তো ইউ তো আদি বেগ, ভূমি থেকে এই অবস্থান থেকে পড়বে, তা আদি বেগ এই অবস্থান শূন্য, তার মানে ইউটা শূন্য। তো বি স্কোয়ার সমান সমান কি লিখতে পারি? টু জি এইচ, তার মানে এখানে হাফ বি স্কোয়ার সমান সমান আমরা কি লিখবো? Two G H. H মানে কি? এইচ মানে হচ্ছে সে কতটুকু দূরত্ব অতিক্রম করে আসছে। তো এই এইচ আর এইচ তো এক না, কারণ এইচ হচ্ছে এইখান থেকে এইখান পর্যন্ত দূরত্ব, আর এইখানে যে এইচটা দিব সেটা তো জাস্ট এইটুকু দূরত্ব অতিক্রম করে আসছে। তো এইটুকু দূরত্ব কত? এইটুকু দূরত্ব হচ্ছে এইচ মাইনাস এক্স। কিভাবে? পুরোটা হচ্ছে এইচ আর এইটুকু হচ্ছে এক্স। তো পুরোটা থেকে যদি আমরা এইটুকু বাদ দিই তাহলে আমাদের জাস্ট এই দূরত্বটা থাকে, ঠিক আছে? আশা করি এটা বুঝছো, এটা আর আমি পেঁচাবো না, পেঁচালে তাহলে এটা আমাদের মূলত এইচ প্রাইম, ঠিক আছে? এটা আমাদের মূলত এইচ প্রাইম। তাহলে বি স্কোয়ার সমান সমান U square plus two G H prime. তো এইচ প্রাইম, আচ্ছা এইচ প্রাইম মানে কি? পুরোটা বিয়োগ এক্স, তো টু জি এইচ প্রাইম, ঠিক আছে? টু জি এইচ প্রাইম। আচ্ছা আরেকটা লাইন করি, okay, two G H prime. H prime মানে কি? এইতটুকু আমি বলি যে এতটুকু এতটুকু, তো এইটা সমান সমান মূলত এইটা, ঠিক আছে? এইচ প্রাইম সমান সমান এইচ মাইনাস এক্স, ঠিক আছে? তো এইচ প্রাইম। তো এবার আমরা দাঁড়াও, আচ্ছা তো আমি এটাকে ছোট করে নিয়েছিলাম একটু, ঠিক আছে? তো তুমি লক্ষ্য করে এখানে টু জি এক্স এখানে কিছু করা যায় না, তাই টু জি এক্স যেভাবে আছে এভাবে রেখে দিলাম, জি এক্সও যেভাবে আছে এভাবে। আমার সাথে একবার অবশ্যই সলভ করবা, তাহলেই বুঝতে আর অসুবিধা হবে না। এ হাফ আর দুই, এই দুইয়ে দুইয়ে কাটা যায়, ঠিক আছে? তাহলে এখানে থাকে জি এইচ প্রাইম, ঠিক আছে? তো এইচ প্রাইমের জায়গাতে আমরা কি লিখতে পারি? এইচ মাইনাস এক্স। এই যে এখানে ইকুয়েশনটা লেখো, এইচ প্রাইম মানে কি? এইখান থেকে এখানের উচ্চতা। তো এই উচ্চতা আমরা কিভাবে পাবো? পুরো উচ্চতা থেকে জাস্ট এক্সটা বাদ দিব। দাঁড়াও কি হয়ে গেল, তাহলে এইচ প্রাইম সমান সমান কি? H minus X. H prime মানে হচ্ছে এইচ পুরোটা বিয়োগ এক্সটা, ওকে। তাহলে এবার দেখো টু জি এক্স, এখানে হয় কি জি এক্স প্লাস এখানে জি এক্স আর জি এক্স গুণ, সরি এইচ জি এইচ এটা গুণ মাইনাস এখানে জি এক্স, ঠিক আছে? আশা করি এই এই ক্যালকুলেশনগুলো পারবা। এটা তো বড় কেন, ওকে। তাহলে এখান থেকে দেখো তুমি লক্ষ্য করো এ মাইনাস জি এক্স আর এ প্লাস জি এক্স কাটা যায়, এই জি আর এই জি কাটা যায়, তাহলে এখানে থাকে এইচ, তাহলে এখানে থাকে টু এক্স আর এখানে থাকে এইচ। তো আমাদের লাগবে এক্স। তখন থেকে আমি বলতেছি এক্স মানে কি? ভূমি থেকে উচ্চতা। ভূমি থেকে কেন হিসাব করব? কারণ আমরা সবকিছু ভূমি থেকে চিন্তা করি, আমরা কখনো বলি না ওই বিন্দু থেকে এটা দশ মিটার নিচে, এটা এরকম বলি না। আমরা বলি এটা পাঁচ মিটার উপরে, এটা পাঁচ মিটার দশ মিটার উপরে, এটা পনেরো, যাই করি ভূমি থেকে করি। তাহলে এই যে আমাদের এক্সটা বেরিয়ে আসলো, তো আমরা এবার এক্সটা বের করি। তো আমাদের দেখা যায় কিনা, আচ্ছা দাঁড়া এক্সটা এক্সটা এক সেকেন্ড, ঠিক আছে, এই যে দাঁড়াও, এই যে এক্স, এক্স এর জন্য আমরা কি করব, এ টু কে ওই পাশে পাঠিয়ে দিব, এইচ ডিভাইডেড বাই টু হবে। তো এইচ কত, পনেরো মিটার, আর ডিভাইডেড বাই টু, তো পনেরোকে যদি আমরা টু দ্বারা ভাগ দিই তাহলে আমাদের হবে তোমার সাত দশমিক পাঁচ মিটার, সাত দশমিক পাঁচ মিটার। তার মানে এই যে বলছে কোন অবস্থানে বস্তু যান্ত্রিক শক্তি বিভব শক্তির অর্ধেক হবে সাত দশমিক পাঁচ মিটার উপরে, তার মানে এই যে এখান থেকে ভূমি থেকে বি অবস্থানের উচ্চতা কত, সাত দশমিক পাঁচ কি মিটার। আশা করি বুঝছো এটা, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, তারপরেও সমস্যা হলে আমাকে জানাবা।